তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের পথে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের পথে কবুল করে নিও আমায়। সকলে বলেন আমিন।
ওষুধের গ্রামে ইসলাম।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা এবং বন্ধুরা, আপনাদের সামনে আমি কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল আসর আপনাদের সামনে আমি পেশ করছি। এই সূরাতুল আসর থেকে আপনাদের সামনে আমি অল্প কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এইরকম একটা জায়গায় আসার এবং বসার তৌফিক দান করলেন, সকলে আমরা তার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সামনে সূরাতুল আসর পেশ করছি। এই সূরাতুল আসর আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই বলতেছেন ওয়াল আসর। আল্লাহ রব্বুল আলামিন সময় এবং সময়কে শপথ করে বলতেছে ওয়াল আসর, সমস্ত মানুষ বিপদ এবং ক্ষতির মধ্যে আছে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ কার মধ্যে আছে? ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, কিন্তু তারা ক্ষতির মধ্যে নাই যারা হকের পথে আছে এবং ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা বিপদে কি করে ধৈর্য ধারণ করে, তারা ছাড়া যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। তো এই সূরার মূল বক্তব্য হচ্ছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, তারা ব্যতীত যারা হকের পথে এবং আল্লাহর দ্বীনের পথে আছে, তারা ব্যতীত সমস্ত মানুষ হকের পথ ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তারা ব্যতীত যারা ঈমান আনে এবং হকের দাওয়াত দেয়, ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এমনকি যারা বিপদে মানুষকে ধৈর্য ধারণ করার নসিহত করে। এই সমস্ত মানুষ ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে।
এই সূরার একটা মর্ম আছে। এই সূরার মর্মটা হচ্ছে, যখন সাহাবীরা পরস্পর দেখা হতো তখন আল্লাহর সাহাবীরা পরস্পর দেখা হওয়ার পর এই সূরাতুল আসর একে অপরকে এই সূরাতুল আসর না শোনা পর্যন্ত তারা পৃথক হতো না, বিদায় নিত না। এত বড় একটা সূরার মর্যাদা। এই সূরাতুল আসর তারা পাঠ করে শোনার পর তারপর তারা বিদায় নিতেন। তো আমাদেরকে এই সূরাটা ভালোভাবে আমাদের চিন্তা করলে আমরা বুঝতে পারবো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট সূরার মধ্যে আমাদেরকে কি বলছে। এই সূরাটা ভালোভাবে আমরা চিন্তা করলে জানতে পারবো আমরা ক্ষতির মধ্যে আছি না লাভের মধ্যে আছি। এই ক্ষতি যারা চারটা গুণ, যার ভিতর চারটা গুণ আছে তারা ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। যারা এক নাম্বার যারা সৎ পথে চলে তারা ব্যতীত, দুই নাম্বার যারা হকের পথে আছে আর কি, হকের পথে আছে, হকের দাওয়াত দেয়, তিন নাম্বার যারা বিপদে ধৈর্য ধারণ করে। এই সমস্ত লোক ছাড়া আমরা সমস্ত লোক ক্ষতির মধ্যে আছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, তারা ব্যতীত যারা ঈমান আনে এবং বিপদে ধৈর্য ধারণ করে এবং নসিহত করে। এই জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই জন্য পৃথিবীতে পাঠাইছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে তার ইবাদত গোলামি করার জন্য। আর আমরা আসে কি করতেছি? আল্লাহর নাফরমানি করতেছি। এটা কি আমাদের কাজ? আল্লাহ রব্বুল আলামিন তার দাসত্ব গোলামি করার জন্য পাঠাইছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই সূরার দ্বারা আমাদেরকে বলতেছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এই জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে জন্য পৃথিবীতে পাঠাইছে, এই পৃথিবীতে আসা আমাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা আমাদেরকে হাসিল করে যেতে হবে। এই দুনিয়া আসল না, এই মৃত্যুর পর যে জিন্দেগি আছে এই জিন্দেগিটা আমাদেরকে লাভ করতে হবে। এই দুনিয়াতে আসে আমরা দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে আসি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শপথ করে, সময়ের শপথ করে বলতেছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। যারা আল্লাহর পথে আল্লাহর চারটি গুণ যার ভিতর আছে তারা ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আমাদেরকে এই জন্য আল্লাহর পথে আসতে হবে, আল্লাহর যেই বিধিবিধানগুলো আছে আমাদেরকে মেনে চলতে হবে।
দুনিয়াতে যদি মানুষ আসে পরীক্ষার হলে তাকে সময় বেঁধে দেওয়া হয়। কি হয়, মানুষ দুনিয়া দুনিয়াতে পরীক্ষা যখন পরীক্ষার্থীরা পরীক্ষা দেয় তখন তাদেরকে সময় বেঁধে দেওয়া হয় যে এই সময়ের মধ্যে তোমরা পরীক্ষা দিবে। তারা কি করে, ওই সময়ের মধ্যেই তারা পরীক্ষা দেয় এবং পরীক্ষা যারা ভালো দেয় তারা কি করে, ফলাফল ভালো হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই একই সিস্টেমে আমাদেরকে দুনিয়াতে একটা আয়ু দিছে। এই আয়ুর মধ্যে আমরা যদি কোনো ভালো কাজ করি তাহলে আখিরাতে আমাদের ফল কি হবে, ভালো হবে। আর যদি আমরা খারাপ কাজ করি তাহলে আখিরাতে আমাদের ফল কি হবে, খারাপ হবে। এই জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য, অন্য কিছু করার জন্য নয়। এই জন্য আমাদেরকে আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। তো সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি আর কথা বাড়ালাম না। আপনারা যেটাই করেন আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহর যে বিধিবিধানগুলো আছে আপনারা মেনে চলবেন।